হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো বাসবী Sunno Theke Shuru। আজকে আমরা সেন্ট্রাল পার্কে চলে এসেছি। আমি হাঁটতে বেরোবো, তখন দুষ্টু বললো কি, মা আমি আজকে তোমার সঙ্গে বেরোবো, আমার এবেলা পড়া নেই, চলো। তাই ঠিক চল, আসো আজকে তোমাদের সেন্ট্রাল পার্ককে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। বন্ধুরা দেখো আর্টিফিশিয়াল ঝর্ণা, কি দারুণ লাগছে না? খুব সুন্দর দৃশ্য। তোমরা যারা এর আগে কল্যাণীতে এসেছো, ইউনিভার্সিটিতে, তারপরে ইয়েতে কি বলে জানো, স্টেডিয়ামে খেলতে, মেলাতে, বুক ফেয়ারে, গত 21শে ফেব্রুয়ারি তোমরা ভাষা দিবসে এসেছিলে, এপার ওপার বাংলা সব এক মানে একাকার হয়ে গেছিলো, খুব সুন্দর হয়েছিল অনুষ্ঠানটা। হ্যাঁ, তোমরা তো জানোই সেন্ট্রাল পার্কটা কোথায় কি থাকে। আর যারা ওপার থেকে দেখছো বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সুযোগ হলে একবার কল্যাণীতে এসো। কল্যাণীতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখা, শীতকালে বিশেষ করে বঙ্গ সংস্কৃতি উৎসব, বুক ফেয়ার, বই উৎসব, নানান ধরনের পুষ্প প্রদর্শনী এই মাঠটায় হয়, খুব সুন্দর হয়, তোমাদের খুব ভীষণ ভালো লাগবে। আর মিরপুরের এক বন্ধুদের সঙ্গে আমার মর্নিং ওয়াক হাঁটতে গিয়ে দেখা হয়েছিল, সেই বন্ধুরা, ভাইরা আর কি, দাদারা সবাই স্টেডিয়ামে খেলতে এসেছিল। ওদের যে গেস্ট হাউসে ওরা ছিল রাতে, মানে ওদের জন্য যে এটা নির্দিষ্ট করা হয়েছিল, ওরা সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন একটু কথা বলেছিলাম ওপার বাংলায় সব বন্ধুদের, তখন খুব ভালো লেগেছিল ওদের কথাবার্তা শুনে। ওরা বললো হ্যাঁ আমরা আসি কল্যাণী, খুব সুন্দর শহর, ক্লিন সিটি। বন্ধুরা তাহলে আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার কথা বলবো। তোমরা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। টাটা।